ঐ মুনজুর ওই আরিফুল আর রশিদুল না দেছে হ্যাঁ ওই আরেফুল রশিদুল ভাই না আছে হই না যাও কি হরে বাপ দরুস কে না যায় হই না হি তোমরা তো মুম্বাই থেকে আইলে না তারে ফুলম না করে খায় ও তা কেন না আসল না নাকি মির্কি বেমার হইলো bro don't touch me

এই মুম্বাইতে শাহরুখ খান সালমান খান কোনকে যে খাতির তে খাতিরও না কে শাহরুখ আমি এক মাস থাকছিলাম আর খানের সিনেমায় ডান্স তুমি করেছি না করে তুমি শাহরুখ খানের ডান্স করলে তো আমরা না করুম না কে সিনেমায়ে ডান্স করবা নিগে শাহরুখ খানও ডান্স মারে খানও ডান্স মারে না পুরো দুজন না করেছি ও এই কথা তাহলে তো না করে না

আবুর প্লাস্টিক আছে এই তিনটা তুমি কোনটা দেখ পা হেড়ো কো ও কেন তো বুঝি না এই তিনটা রল বল পথে আছে দেখি কিন্তু উইদাউট মিউজিক তার মানে মিউজিক ছাড়া ডান্স করান যায় না গো ও নেই অল বল পথে আছে তাহলে দেখো আরেকটা দেখো মাইকেল জ্যাকসন যাইজ্ঞা মঞ্জুর জীবনে যেগ্ন ডান্স না দেখছিলাম আরে হলোর জন্য তাজকে দেখলাম এটা কিন্তু মাই সেরকম না খালি তুমি ওতে গেতে আইলাম মাই দেখলে টিকিট কেটে দেন না তো হ্যাঁ হ্যাঁ এটা তোমরা জানি এই সুন্দর ডান্স কিমান মানছি রে দেখান যাব আচ্ছা রাশিদুল আরে বল কি একলাই ডান্স শিখছে তুমি কিছু শিখো নাই না আমার কি ডান্স শিখিনে বসে আমি কেমন করে শিখো না আঙ্কা তো এক পারছে স্যার দিনে আসার পরে মান যাও এঙ্গি আচ্ছা তোমরা যে 6 মাস মুম্বাই থেকে আইলে পয়সাপাতি কিরকম খরচ হইছে হে আঙ্কা একটাও খরচ নাই ছক করাস অমিতা বচ্চন দিছে অমিতা বুঝলাম কিন্তু এত দিন যে Thakla খাইলা হে কেন ক্রস করা দিছে আমার মুকি আর উন্নতি আম্বরে হইতে খাইছি একটো খরচছ এত সুন্দর ডান্স আর হ না আবরো কইতাছি আমি ডান্স তাইলাম এটা না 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 আমরা ব্যাচা কব কাম নাই হব নে አንতেলে অন্য যে নাই ডান্স কাত কান যাই তুমি হট হৎ লাগতেছি কি